BPL শুরুর আগের দিন টিকিটের তথ্যের জন্য আন্দোলন করতে হয়েছে দর্শকদের। বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম দায় স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন। এরপর দুপুরে টিকিটের বিস্তারিত জানিয়েছে বিসিবি। অনলাইনে পাশাপাশি ৭টি স্থান থেকে সশরীরেও কেনা যাবে টিকিট।
নতুনের জয়গানে নতুন উদ্যমে বিপিএল শুরু হবে সেই স্বপ্ন দেখিয়েছে বিসিবি। বিপিএল শুরুর 24 ঘন্টা আগে বড় একটা ধাক্কা খেয়েছে সেই উদ্দেশ্যে। যে দর্শক খেলার প্রাণ, সেই দর্শককে আন্দোলনে নামতে হয়েছে টিকিটের জন্য। অনলাইন অথবা অফলাইন কোথাও টিকিট পায়নি, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে।
সকাল 5টার দিকে আসছিলাম আর কি, আইসা সিরিয়াল ধরছিলাম। কখনো নিউজে এগুলো বলা হয় না যে এতটা থেকে টিকিট কাটা লাগবে।
প্রচন্ড হতাশ, কারণ আগে দেখা গেছে যে অন্তত খেলার আগে জানাই তো ফেসবুকে যে আমাদের টিকিট ছাড়া হইতেছে এইভাবে, এবার কিচ্ছু জানানো হয় নাই।
বিসিবি এই ঘটনার জন্য দায় এড়াতে পারছে না। দর্শকের কাছে সঠিক তথ্য না যাওয়া অথবা যে কারণে দর্শককে ভোগান্তি পোহাতে হয়েছে তার ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। বিসিবি এরপর দ্রুতই ব্যবস্থা নিয়েছে। অনলাইনে টিকিট পাওয়া গেছে ঘণ্টাখানিক পরেই। অফলাইনে ব্যাংক থেকে টিকিট সংগ্রহের ব্যবস্থাও করা হয়েছে দ্রুত।
একটা কমিউনিকেশন গ্যাপ এখানে হয়েছে। অনলাইনে বোধহয় it is already on. সবটাই বিসিবির ব্যাপার না, bank, other stakeholders are there, টিকিটটা পাবলিক কাছে পৌঁছানো পর্যন্ত। আমার মানে ওই জায়গাটায় কোথাও কিছুটা ডিলে হয়েছে, যে কারণে ওভারঅল ব্যাপারটা ডিলে হয়েছে। বাট দায়টা আর কাউকে তো দেওয়া যাবে না, দায়টা কিন্তু ক্রিকেট বোর্ডের।
নাজমুল আবেদিন ফাহিমকে কথা বলতে হয়েছে সংবাদ মাধ্যমকে অনুশীলন কাভার করতে না দেওয়ার বিষয় নিয়েও।
খেলোয়াড়দের কাছ থেকে এসছে, তারা এখানে একটু প্রাইভেসি চাচ্ছে, মিডিয়া যেন সহজে কভার করতে পারে এটা ডেফিনেটলি চাইবো। বাট আমি জানি না, এটা আরো ডিটেলে আমি হয়তো যাওয়ার চেষ্টা করবো।
বিপিএল মানেই যে বিতর্ক, সেখান থেকে যেন বের হওয়াই যাচ্ছে না। বিসিবির এই পরিচালক বিশ্বাস করেন, মাঠের লড়াইয়ে দুর্দান্ত কিছু হলে সফলতা পাবে এবারের BPL. Mazharul Islam, Independent News.